স্বামী বিদেশে রয়েছে 3 বছর, আর তুই গর্ভবতী হলি কিভাবে? কলঙ্কিনী বের হয়েছে আমার বাড়ি থেকে। তোকে তো এই বুকে জায়গা দিয়েছিলাম, কিন্তু তুই কিভাবে এমন নষ্টামি করতে পারলি? আমার ছেলে আজকে 3 বছরে বিদেশে আছে, তারপর তুই নিজের পেট বাঁধিয়ে বসে আছিস। শাশুড়ি সারার গালে চড়ের ওপর চড় লাগাতে লাগাতে কথাগুলো বলল, কিন্তু ওর যে উত্তর দেওয়ার কোনো ভাষা নেই। কি জবাব দেবে ও? যেন মানুষটা তাকে বুকে ঠাঁই দিয়েছিল, তার সাথে তো বেইমানি করা হয়েছে। বল, তোর পেটে এই কার পাপ? আমাদের খেয়ে আমাদের পড়ে কার পাপ তুই নিজের গর্ভে ধরে রেখেছিস? নাসরিন বেগম সারা চুল ধরে কথাগুলো বলল। তুই বল, কোন জিনিসের অভাব দেখেছি আমি? বল তুই, তুই কি সুখী ছিলি না? জবাব দে আমাকে। এত বড় অন্যায় কিভাবে করলি? নেহা তার মাকে শান্ত করার চেষ্টা করছে, কিন্তু নাসরিন বেগম কোনোভাবে শান্ত হতে পারছে না। যে মেয়েকে রাস্তা থেকে তুলে এনে নিজের বাড়িতে আশ্রয় দিয়েছে, কোনো আশ্রিতার পরিচয় না, নিজের ছেলের বউ হিসাবে, কিন্তু এই হতবুদ্ধিটা কি করে বসলো এটা ভেবেই নাসরিন বেগমের দুঃখ, কষ্ট, ঘৃণা সব একসাথে হচ্ছে। এই কারণে হয়তো সবাই বলে রাস্তার জিনিস রাস্তায় ফেলেই আসাই শ্রেয়। তারা বড় জায়গায় ফেলে কি করে নিজেরাও ঠিক পায় না। সারা নাসরিন বেগমের পা জড়িয়ে ধরে বলল, ও মা, আমি তো অন্যায় করেছি। তুমি যদি আমাকে তাড়িয়ে দাও তাহলে আমি এখন কোথায় যাব? আমার শেষ ঠিকানা যে তুমি। নাসরিন বেগম সারাকে পা থেকে উঠিয়ে দাঁড় করিয়ে আবার গালে 2-4টা চড় লাগালো। তোর মুখখানা দেখলে আমার ঘৃণা বমি আসছে, তোকে মাফ করব কিভাবে? কলঙ্কিনী, আমার ছেলেটার বিদেশে গিয়েছে কার জন্য? আরে হতভাগী, সে তো তোর জন্যই পাড়ি জমিয়েছে বাইরে, যাতে করে তোদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়। কিন্তু তুই এ কি করলি? কার পা পেটে ধরল? পাশের বাড়ির মলিহা বলে, কাকিমা, আমি কয়েকদিন আগে দেখেছি একটা লোক জানলা দিয়ে সারা ভাবির ঘরে প্রবেশ করে। আমি তখন বিষয়টা বুঝতে পারিনি বা আমার মাথায় এই জিনিসটা কাজ করেনি, কিন্তু এখন বুঝতে পারছি ভাবির পেটে বাচ্চার বাবা তাহলে সেই লোকটা। নাসরিন বেগম ফোনটা হাতে নিয়ে ছেলের কাছে ফোন দেয়। অমন কলটা ধরে, মা তুমি কেমন আছো? প্রেশার কেমন এখন? নাসরিন বেগম ছেলের কথা শুনে হাউমাউ করে কেঁদে ফেলে। কি বলবে তিনি আর ছেলেকে? তোর বউয়ের পেটে অন্যের সন্তান? এই সব ভাবতে ভাবতে নাসরিন বেগমের ব্লাড প্রেশার হাই হয়ে যাচ্ছে। মধ্যবিত্ত পরিবারের ছেলে অমন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েই তার পড়াশোনা করা হয়নি। হয়নি বলে ভুল হবে, আসলে ওর পড়াশোনার প্রতি আগ্রহ একটু কম ছিল। বাবার বেশ কয়েক বিঘা জমি থাকার চাষবাসে কাজে লেগেছিল।
কিন্তু কয়েক বছর পর নতুন অবদার করে বসে মায়ের কাছে, সে বিদেশে কাজ করতে যাবে। নাসরিন বেগম বেশ কয়েকবার বারণ করেছিল যে বিদেশে গিয়ে তুই কি করবি, আল্লাহ আমাদের জমি জমা তো আর কম দেয়নি, তুই চাষ কর। না মা, তুমি জানো না আজকে বাইরের দেশে কাজে গেছে কত মূল্য, কত কত টাকা আয় করা যায়। কিন্তু কোনো কিন্তু করো না মা, আমি তো বেশি দিন থাকবো না, মাত্র 5 বছর ওখানে থাকবো, তারপর আবার চলে আসবো, এসে একটা বড় সড়ো ব্যবসা করব। নাসরিন বেগম শেষমেশ রাজি হয়, কিন্তু একটা শর্ত জুড়ে দেয় যে যাওয়ার আগে বিয়ে করে যেতে হবে। ভাগ্যক্রমে সারার সাথে দেখা হয়। মেয়েটা অনাথ ছিল। নাসরিন বেগমের খুব দয়া হয় ওকে দেখে। দ্বিতীয়বার কিছু চিন্তা না করে ছেলের বউ করে ফেলে সারাকে। সারা যেমন মিষ্টি তেমন তার ব্যবহার, কিন্তু একই করে ফেলল। নাসরিন বেগম ফোন কানে ধরে এসব ভাবতেই যাচ্ছে। ওপাশ থেকে ছেলেটার কথা বলেই যাচ্ছে, সেটা তার খেয়ালে বাইরে চলে গেছে। হঠাৎ মনে হলো ছেলের কিছু বলছে। মা, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? বাড়িতে কেউ কি নেই? আমাকে বলো কি হয়েছে? সবাই ঠিক আছে তো? বাবা ঠিক আছে তো? নাসরিন বেগম আঁচল দিয়ে নিজের মুখ চেপে ধরে রেখেছে। কান্নাটা থামানোর ব্যর্থ চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু কোনোভাবেই কান্না বন্ধ করতে পারছে না। বাবারে, আমাকে মাফ করে দিস, আমাকে মাফ করে দিস। আমি মা হয়ে তোকে বিপদের মুখে ফেলে দিয়েছি। কোন বিপদে ফেলেছ মা? বিদেশে তো আমি নিজ ইচ্ছায় এসেছি। তাছাড়া আমি তো সুখে আছি, বিপদে কিসের? তোকে বিয়ে দিয়ে আমি সর্বনাশ ডেকে এনেছি। এই বাড়িতে কাল নাগিনী আশ্রয় দিয়েছি, যাকে বৌমা কম মেয়ে বেশি ভেবেছি, সে আজকে অন্যের পাপ বয়ে বেড়াচ্ছে। এই কষ্ট আমি কোথায় রাখবো? তুই আমাকে মাফ করে দে বাবা। মা, হয়েছেটা কি আগে বলবে তো? তোর বোন নতুন মরদ ধরেছে, তার পেটে এখন অন্যের বাচ্চা। মায়ের কথা শুনে আমন চুপ হয়ে গেল। এই কথায় কোনো উত্তর যে ওর কাছে নেই। নাসরিন বেগম আবার বললেন, চুপ করে আসিস কেন? কিছু তো বল। এই পাপিনীকে আমি কি করব বল? ইচ্ছে তো করছে ওকে জ্যান্ত পুঁতে ফেলি মাটিতে। আয়া মা, ও মা, কি হয়েছে তোমার? কথা বলছো না কেন মা? নাসরিন বেগম ছেলের সাথে কথা বলতে বলতে অজ্ঞান হয়ে যায়। গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।